দেখো, আজকে আমি গিয়েছিলাম কল্যাণী ডাক্তার দেখাতে, আর গিয়েছিলাম SNR carnival হসপিটালে। এটি ঠিক রয়েছে কল্যাণী যে মেন স্টেশন রয়েছে তার ঠিক কাছাকাছি একদম SNR carnival hospital. এটা কিন্তু সরকারি হসপিটাল নয়, বেসরকারি। আর এটা কিন্তু খুব বড়ই। এখানে বিভিন্ন ডাক্তাররা বসেন। আর এখানে যেটা একটা বিষয় আমার চোখে পড়লো, এখানে হসপিটালটার পাশে এখানে বিভিন্ন বোর্ড রয়েছে, আর সেখানে দেখলাম স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে চিকিৎসা করা হয়। তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। দেখো, এখানে যেসব রোগের চিকিৎসা করা হয় সেগুলো কিন্তু এইভাবে বোর্ডে টাঙানো রয়েছে। এখানে এক এক করে কিন্তু তোমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরছি, তোমরা কিন্তু যেগুলো রয়েছে সেগুলো একটু আস্তে আস্তে দেখে নাও, ঠিক আছে? অনেকেই এই ব্যাপারগুলো জানো না, তাই ভাবলাম বিষয়গুলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এটা খুব ভালো লাগলো যে একদম হসপিটালের বাইরে কিন্তু এভাবে টাঙানো রয়েছে, যেটা কিন্তু অনেক মানুষই উপকৃত হবে। তাই আমার মাথায় আসলো যে এগুলো কেন তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে পারি, তাই সেগুলো শেয়ার করে দিলাম। আর এখানে আরেকটা বোর্ড রয়েছে, এই হসপিটালে যেসব ডাক্তাররা আসেন সবাই সমস্ত কিন্তু বড় বড় ডাক্তার। আর এখানে সমস্ত ডাক্তাররা রয়েছেন। তোমরা কিন্তু ভিডিওটা পজ করে আস্তে আস্তে সমস্ত ডাক্তারদের নাম, সমস্ত কিছু, তারা কোন ডিপার্টমেন্ট রয়েছেন, তারা কোন বিষয়ে কি দেখেন, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। এখানে আরো রয়েছে যেগুলো এখনো বাকি ছিল দেখানো স্বাস্থ্যসাথী কার্ডে। এক এক করে কিন্তু তোমাদের ভিডিওগুলো যদি দেখতে অসুবিধা হয় বিভিন্ন জায়গায় পজ করে তোমরা দেখে নেবে। ENT doctor রয়েছে, সমস্ত রকম কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমরা এভাবে পজ করে যেসব রোগের ট্রিটমেন্ট করা হয় সেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবে।
দেখো, এই হসপিটালে ঢোকার যে মেন গেটটি রয়েছে SNR carnival, তার পাশে কিন্তু রয়েছে স্বাস্থ্যসাথী কাউন্টার। তোমরা কিন্তু এখানে স্বাস্থ্যসাথী কার্ড জমা করতে পারবে। সম্ভবত এখানেই সমস্ত স্বাস্থ্যসাথী কার্ডের দেখা হয়। আর চলো একটু ভিতরে ঢুকি। আর ভিতরেই প্রথমে তোমাদের চোখে যেটা পড়বে, এই যে রুমটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ডাক্তার, তোমরা কোন বিষয়ে ডাক্তার দেখাবে সেগুলো কিন্তু নাম লেখা হয়, তোমরা এখানে নাম লেখাতে পারবে। আর কার্নিভালে কিন্তু রয়েছে ফার্মেসি, তোমরা কিন্তু প্রয়োজনীয় ওষুধ এইখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে, যার যতটুকু দরকার তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো চলো, ভিডিওটা আর বেশি লং করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।